বন্ধু, শেষ ইচ্ছা শফিকের নতুন ভিডিও চলে এসেছে। তোমরা হয়তো পার্ট 1 দেখে ফেললে, পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে ছবির মাধ্যমে, তাই জন্য স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর শুরুতে দেখিয়েছে যে একটি মানুষ কিভাবে পেশাদার খুনি, তাকে এখানে কোর্টের মধ্যে নেওয়া আসা হয়েছে। আর দেখো এখানে কিভাবে তাকে ফাঁসানো হয়েছে। এখানে দেখো এই মেয়েটি কিভাবে ওই মানুষটিকে এখানে ফাঁসিয়ে ফেলে। আর দেখো এখানে কিভাবে এই খুনিটি এখানে কাঠগড়ায় এখানে দাঁড়িয়ে আছে আর এই মেয়েটিকে কিভাবে সবকিছু বলছে। আসলে কি এই মানুষটা খুনি? আর দেখো হ্যাঁ, এই একদম কান্নাকাটি করতে করতে বলছে এই একদম খুনি, টাকা দিয়ে খুন করে। তারপরে দেখো কিভাবে এই ছেলেটি রেগে যায় আর এদিকে ঘুরে থাকে। তারপরে পুলিশ একে ধরে নিয়ে চলে যায় এখন জেলের মধ্যে। আর দেখো এখান থেকে তো চলে যাচ্ছিল, আর এই মানুষগুলো এখানেই ছিল কয়েক মিনিট ধরে, কিন্তু বাইরে যখনই নিয়ে আসে এই পুলিশগুলো, তখন তো জানোই মিডিয়ার কত খবর। আর দেখো এখানে মিডিয়া চলেও এসেছে এই খবর শুনে। আর দেখো এখন এই মিডিয়া ওই খুনির কাছে যাচ্ছে। আর দেখো এখানে কিন্তু অনেকগুলো মানুষ ছিল বাইরে থানার এখানে সামনে। খুনিটির সামনে গিয়ে মিডিয়াটি কিভাবে বারবার করে বলছে কি হলো কি হলো। তারপরে দেখো কিভাবে নাক থেকে রক্ত বেরিয়ে আসে। আর দেখো এই খুনিটি কিন্তু বেশি দিন বাঁচবে না, তখনই কিন্তু মাটির মধ্যে এইভাবে এখানে পড়ে যায় ড্রাম করে। তখনই তাকে কিন্তু হসপিটালে নেওয়া আসা হয়। আর দেখো হসপিটালের মধ্যে এখানে পুলিশগুলো এসেছিল। আর তখনই এই ছেলেটির জ্ঞান ফিরে এই খুনিটির। দেখো এখানে কিন্তু পাশে একটি মেয়ের ট্রিটমেন্ট চলছিল, এখানে এই রুমে কিন্তু এখানে অন্য এখানে পেশেন্টদের ট্রিটমেন্ট চলছিল। আর দেখো এখানে কিভাবে ইঞ্জেকশন দিচ্ছিল এখানে মেয়েটিকে। আর দেখো এখানে কিভাবে ক্যাডবেরি ধরিয়ে দিচ্ছিল এই সিস্টারটি। সে থাকা এই খুনিটি কিভাবে এগুলো দেখতে পায় না আর কিভাবে মুখ চোখ এদিকে ঘুরিয়ে এখানে থাকে। আর তখনই কিছুক্ষণ পর দেখো এখানে বাচ্চা মেয়েটি এই খুনিটির কাছে আসে, তখনই তাকে একটি ক্যাডবেরি দেয়, কিন্তু দেখো ক্যাডবেরিটি নিচ্ছে না। আর তখনই দেখো কিছুক্ষণ পর কিভাবে এই ছেলেটি নিজে নিজেই চলে আসে এই বাচ্চাটির এখানে, আর এসে কিভাবে কান্নাকাটি করতে থাকে এই ছোট মেয়েটি। আর দেখো এই খুনিটিও কিভাবে এখানে কান্নাকাটি করতে থাকে। তারপরে দুইজনের মধ্যে বন্ধু হয়ে যায়। আর এখানে দেখো কিভাবে ক্যাডবেরি চকলেট নেও নেয়, কিন্তু এখানে দেখো কিভাবে এখানে যে বড় ডাক্তার আছে সে কিন্তু অফিসের মধ্যে বসেছিল, তখনই এই সিস্টারটি এখানে আসে। আর দেখো এখানে রাত্রেবেলা কি হয়েছিল, এই বাচ্চা মেয়েটি অনেক জোরে কান্নাকাটি করছিল, তখনই এই খুনিটি কিভাবে ওই বাচ্চাটির ওখানে আসে। আর দেখো এখানে কিভাবে তার অসুখ বেড়ে গেছিলো অনেকটাই, তাই জন্য এখানে এসেছিল খুনিটি। তখন এই সিস্টারগুলো দেখো এখানে কিন্তু তখনই সিস্টারগুলো এসে আর এসে এখানে ট্রিটমেন্ট শুরু করে দেয়। তোমরা তো পার্ট 1 দেখেই ফেললে, কিন্তু পার্ট 2 এর জন্য অপেক্ষা করো না, পার্ট 2 আসবে না। অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো ভিডিও।